হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের মাঝে একটা ঘরের ভিডিও নিয়ে আসলাম অবশ্যই এই ঘরের ভিডিও এর আগে আপলোড করেছিলাম তখন এই বারান্দার উপরে টিন ছিল না আর কি এখন টিন দেয়া হয়েছে ওই যে আরেকটা বিষয় হচ্ছে যে এই ঘরে আরেকটা সৌন্দর্য বাড়ানো যেত যদি এই ঘরে নাক বারান্দা দেওয়া যেত যেহেতু পৈঠা লম্বা আছেই তো এটা বললে আমার কি লাভ তো যদিও কথা বলা উচিত না এটা নিয়ে কারণ যাদের টাকা তাদের পছন্দ তো এটা দিলে ঘরের সৌন্দর্য তো আরও বৃদ্ধি পায় আর কি এই যে সাইডে দেখাই এই যে আসছে ও কাজ প্রায় শেষের দিকে আর আমাদের কাজ শুধু সামনে বারান্দারে যে ওয়ালটা করবো ওয়ালটার উপরে প্লাস্টার প্লাস্ট ভিতরে ফ্লোর পাকা এটা করা হলেই আমাদের কাজটা শেষ যত শেষ যতদিন আসি দিন ভিডিওটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ঘরের ভিতরে দেখাই সাইডে বারান্দার এই সাইডে একটা রুম হবে এর আগের ভিডিওতে ওই দেখাইছিলাম যেখানে ওই পাশে একটা রুম হবে এটা শুধু ধান রাখার জন্য ধান রাখবে এই জায়গায় আর যে ওই পাশে হবে ওইটা হলো একটা কোঠা তো এটা একটু বড় হবে যার দুইজন তিনজন মানুষ থাকা যায় এই যেখান থেকে এই যেখান পর্যন্ত এখানে একটা ওয়াল হবে আর এই যে এটা ভিতরের রুম এটা রুম হচ্ছে বারো হাত বাই আঠেরো হাত আর ওই সাইডের টা একটু ছোট এটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাঝখানের রুমটা খুবই ছোট হ্যাঁ দুই খুঁটির মাঝখানে একটা রুম আর একটা রুম হচ্ছে যেই সাইডে হ্যাঁ এটা কত হাত এটা আমার খেয়াল নাই দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা জ্বালানা দিলে সবচেয়ে সুন্দর হতো আর এই জায়গায় একটা যদিও দেয় নাই হয়তো পরবর্তী দিতে পারে জ্বালানা করে তাদেরকে বলেছিলাম তারা বলতেছে যে কাঠ মিস্তির আসলে আবার তাদেরকে দেখাবো জ্বালানা দেওয়ার জন্য ওই হচ্ছে আর যেখানে একটা এখানে জ্বালানা দেয় নাই একার কারণ হচ্ছে এর পরে ওই সাইডে হবে ধান রাখা দিয়ে মানে ধান রাখবে ওই এই এজন্য ওই সাইড জ্বালানাটা দেয় নাই আমরা আজকে কাজ করতেছি যে এই সাইড সামনের দিকে পশ্চিম সাইডে পশ্চিমের কনারে বারান্দা সম্ভব কাটা হয় বাড়ির পাশে বাড়ি তো ওনাদের সাথেই কাজে আসছি আশা করি ঘরটা পুরাপুরি প্লাস্টার করা শেষ হলে রং করা শেষ হলে ঘরটা অনেক সুন্দর দেখা দেব যদিও আমি এতদিন থাকবো না আমাদের কাজ শুধু সবকিছু রঙ রঙের আগে যত কাজ আছে শুধু এটুকু ডিজাইন দেয় আলহামদুলিল্লাহ খুবই ভালোই হয়েছে দেখতে পাচ্ছেন আর হলো এখানে ওয়াই সিস্টেম একটা ডিজাইন করা হয়েছে পুরাটাই এই যে দেখতে পাচ্ছেন আর উপরের টুকের যে সাদা গুলা দেখতেছেন এগুলা হবে রং এই যে এগুলো রং করা হবে যে যে কালার পছন্দ করে সেটা সেই কালার যেতে পারবে এখানে কিন্তু আমরা নিচে দিয়ে রং করা হয়েছে এটা সিমেন্ট আর রং মিক্স করে এর সাথে ওয়ালের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে এই সাইডেও সেম এই যে আর রোদ্রের কারণে তো দেখা যায় না এইছে পশ্চিম সাইড ওয়াল প্রায় শেষের দিকে এখন বাজে সকাল এগারোটা তো যাই হোক আমি এরপরে ও আপডেট দেব এই ঘরের আজকের ভিডিও এ পর্যন্তই আশা করি সবাই ভালো থাকবেন ধন্যবাদ আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন